আমরা এটা প্রস্তাব করছি যে যে কোনো একজন ব্যক্তি প্রধানমন্ত্রী এবং সেই দলের প্রধান থাকতে পারবে না। একজন প্রধানমন্ত্রী থাকবেন, তিনি দলের প্রধান হবেন না, আর যিনি দলের প্রধান থাকবেন তিনি প্রধানমন্ত্রী হবেন না। এরকম উদাহরণ পৃথিবীর বহু দেশে আছে। আমাদের পাশের দেশ যে ভারত, সেই ভারতে তো এটা বারবারই প্র্যাকটিস, আপনারা জানেন। সোনিয়া গান্ধী যখন কংগ্রেসের সভাপতি, তখন মনমোহন সিং ছিল রাষ্ট্রের প্রধানমন্ত্রী। আজকেও যে মোদি সাহেব আছেন, তিনি কিন্তু পার্টির চিফ না, উনি প্রধানমন্ত্রী, তার পার্টির চিফ আরেকজন। আপনি যদি আমেরিকাকে দেখেন, তাহলে আমেরিকার যিনি প্রেসিডেন্ট আজকে, তিনি কিন্তু রিপাবলিকান দলের প্রধান না। সুতরাং সারা দুনিয়াতে এই ব্যালেন্স অফ পাওয়ারটা আছে। তো আমরা এই প্রস্তাব করেছি যে একজন প্রধানমন্ত্রী এবং পার্টির চিফ দুইটা একসাথে থাকতে পারবেন না। গত মিটিংয়েও আমরা কিছুটা ইঙ্গিত দিয়েছিলাম, আজকে এটাকে আমরা আরও ইন্টেন্সিফাই করেছি এবং এটাকে আমরা খুব ক্লিয়ারলি আজকে আলোচনা করেছি। ওনারাও আমাদের সাথে একমত হয়েছে যে একজন ব্যক্তি দুইবারের বেশি প্রধানমন্ত্রী থাকতে পারবেন না, অর্থাৎ তিনি 10 বছরের বেশি কোনো ব্যক্তি প্রধানমন্ত্রীর পদে অধিষ্ঠিত হতে পারবেন না সমগ্র জীবনের ভিতরেই।